Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আপনারা জানেন যে নতুন যে আইনগুলো আসছে অথবা নতুন নতুন যে যে ঘটনাগুলো বর্তমানে ঘটছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করি। ঠিক আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো সাইবার সিকিউরিটি আইন অধ্যাদেশ দু হাজার পঁচিশ। অর্থাৎ নতুন নতুন আইন কিন্তু প্রণয়ন হচ্ছে এই বছরে এসে, সেই জন্য নতুন আইনগুলোকে আমরা ক্লিয়ার করে দিচ্ছি। পূর্বের আইন এবং নতুন আইনগুলোর মাঝখানে পার্থক্য কি থাকছে এবং কি নতুন আইনে কি কি সংশোধন করে দেওয়া হচ্ছে। দেখেন, পূর্বে যে সাইবার সিকিউরিটি আইন দু হাজার তেইশ ছিল সেখানে কিন্তু জুয়া খেলা নিয়ে স্পেসিফিকলি কোনো কিছু বলা ছিল না, কিন্তু নতুন করে সাইবার সিকিউরিটি অধ্যাদেশ দু হাজার পঁচিশ কিন্তু কিছুদিন আগেই কিন্তু এটা প্রণয়ন করা হয়েছে এবং গ্যাজেট প্রকাশ করা হয়েছে। সেই গ্যাজেটের মাধ্যমে প্রায় সময় আমরা দেখি যে জুয়া খেলে বর্তমানে বাংলাদেশে, এবং কি এই জুয়াটা অহরহ হয়ে গিয়েছে। জুয়াটা কেমন খেলছে? কেউ অনলাইনে কোনো জুয়ার একটা আসর বসাচ্ছে, অনলাইনে পোর্টাল তৈরি করছে, অনলাইনে অ্যাপস তৈরি করছে, এবং কেউ জুয়া খেলছে, আবার কেউ জুয়া খেলাতে সহায়তা করছে। এই ধরনের কোনো অপরাধ যদি আপনারা করে থাকেন বা আপনার প্রতিবেশী কেউ করে থাকে বা আপনার চেনা জানা যদি কেউ করে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই থানায় আপনারা অভিযোগ দিতে পারেন। Because কিছুদিন আগেও দেখি যে বর্তমান বাংলাদেশের অনেক ধরনের জুয়া প্রতিরোধ করার জন্য অনেক কিছু করা হয়েছে, এবং কি অনলাইনে অনেক ধরনের জুয়া গ্যাম্বলিং এর জন্য অনেক অ্যাপস তৈরি করা হয়েছে। এই অ্যাপসগুলোর মাধ্যমে কিন্তু অনেকেই জুয়া খেলে একদম প্রতারিত হয়ে সর্বশান্ত হয়ে গিয়েছে এবং কি সমাজটাকে ধ্বংস করে দিয়েছে। সো এই ক্ষেত্রে যদি মনে করেন যে কেউ জুয়া খেলার জন্য কোনো পোর্টাল তৈরি করছেন, কোনো অ্যাপস তৈরি করছেন, কেউ জুয়া খেলছেন অথবা কেউ জুয়া খেলাতে সহায়তা করছেন, এই চারটা কাজের কোনো একটা কাজ যদি আপনারা কেউ করতে পারেন, করতে চান অথবা করছেন ভাবছেন, সেই ক্ষেত্রে অবশ্যই কোনোভাবে যদি থানা বা সংশ্লিষ্ট কেউ যদি প্রশাসনকে এই বিষয়টা নজরদারি করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সাইবার সিকিউরিটি আইনে আপনার বিরুদ্ধে মামলা হতে পারে। এখন আপনারা বলতে পারেন যে এই মামলাটা যদি করা হয় তাহলে কি কোনো ব্যক্তি মামলা করতে পারবে নাকি রাষ্ট্রই বাদী হয়ে মামলা করবে? বেসিক্যালি কেউ যদি জুয়া খেলে এই ধরনের এভিডেন্স যদি থাকে এবং এটার কারণে যদি সামাজিক ব্যাধি তৈরি হয়, সেক্ষেত্রে কোনো ব্যক্তিও কিন্তু তাদের পক্ষ হয়ে, রাষ্ট্রের পক্ষ হয়ে কিন্তু বাদী হয়ে মামলা করতে পারে, এবং কি প্রপার ডকুমেন্ট লাগবে সে যে সত্যিকার জুয়া খেলা নামে পোর্টাল তৈরি করছে অথবা জুয়া খেলছে অথবা জুয়া খেলার জন্য অনলাইনে সে মানুষকে আকৃষ্ট করছে। সেকেন্ডলি, আপনাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে যে এই মামলাগুলো বেসিক্যালি কোথায় করতে হবে। যদি আপনারা অ্যাজ এ পার্সন মামলা করতে চান, যদি প্রথমত আপনারা থানায় অভিযোগ করবেন যে এখানে জুয়া খেলা হচ্ছে। যদি থানায় অভিযোগ করার পর মনে হয় যে না, থানা প্রপার কোনো স্টেপ নেয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনার কোর্টে মামলা করতে হবে। এখন মাথায় রাখতে হবে যে প্রতিটা বিভাগে একটা সাইবার ট্রাইব্যুনাল ইউনিট আছে।
অর্থাৎ একটা সাইবার ট্রাইব্যুনাল কোর্ট আছে, সেই সাইবার কোর্টে কিন্তু আপনাকে মামলা করতে হবে এবং প্রপার ডকুমেন্ট দেখে মামলা করতে হবে। বিজ্ঞ আদালত কিন্তু এটাকে তদন্ত দিবে এবং এই তদন্ত আসার পর যদি সত্যিকারিতে প্রমাণিত হয় যে এই ব্যক্তি আসলে জুয়া পোর্টাল তৈরি করছে, অ্যাপস তৈরি করছে, জুয়া খেলছে অথবা জুয়া খেলাচ্ছে অথবা জুয়া খেলায় মানুষকে সহায়তা করছে, এই বিষয়গুলো যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই যে ব্যক্তি এই কাজটা করেছে তার বিরুদ্ধে কিন্তু ওয়ারেন্ট হবে এবং কি সাক্ষী জেরার মাধ্যমে কিন্তু তাকে অবশ্যই কিন্তু আইনে আনা হবে। তবে মাথায় রাখবেন, আমাদের সাইবার সিকিউরিটি অধ্যাদেশ দু হাজার পঁচিশে বিশ ধারায় কিন্তু জুয়া খেলা নিয়ে সাজাপ্রাপ্ত করা হবে এবং যারা এই ধরনের কাজ করছেন, এই ধরনের অপরাধ করছেন, মাথায় রাখবেন আপনাদের জন্য কিন্তু দুই বছর পর্যন্ত সশ্রম অথবা বিনাশ্রম সাজা রয়েছে। সো যারা জুয়া খেলছেন, জুয়া খেলার জন্য আগ্রহী তৈরি করছেন অথবা জুয়া খেলার জন্য কোনো পোর্টাল তৈরি করছেন, আপনাদের কিন্তু সাইবার সিকিউরিটি আইনে আপনারা অবশ্যই আইনের সোপর্দ হতে পারেন অথবা এই আইন দ্বারা কিন্তু আপনারা বাধিত হতে পারেন এবং এই আইনের মাধ্যমে কিন্তু আপনারা জেলেও ঢুকতে পারেন এবং কি আপনাদের সাজা হতে পারে। এরপরে যদি সাইবার সিকিউরিটি আইন নিয়ে কোনো কিছু জানা থাকে, বোঝা থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।